নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। চালু হতে যাচ্ছে উচ্চগতি সম্পন্ন বুলেট ট্রেন। এই ট্রেন চালু হলে চট্টগ্রাম থেকে পঞ্চান্ন মিনিটে ঢাকা পৌঁছানো যাবে। এরই মধ্যে চট্টগ্রাম থেকে ঢাকা রুটে চলাচলের জন্য নেওয়া প্রকল্পটির সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ। নকশা তৈরির কাজও শেষ পর্যায়ে। ট্রেনটি ঘন্টা সর্বোচ্চ তিনশো কিলোমিটার গতিতে চলবে। একদিনে প্রায় পঞ্চাশ হাজার যাত্রী পরিবহন করবে ট্রেনটি। এর জন্য জনপ্রতি যাত্রী ভাড়া গুনতে হবে দু হাজার টাকার মতো করে। রুটম্যাপ অনুযায়ী প্রস্তাবিত রেলপথে মোট ছটি স্টেশন রয়েছে। সেগুলো হলো ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, পাহাড়তলী ও চট্টগ্রাম। যদি এসব স্টেশনে তিন মিনিট ধরে থামে তাহলে আরও আঠারো মিনিট সময় বেশি লাগবে। সেক্ষেত্রে তিয়াত্তর মিনিটে চট্টগ্রাম থেকে ঢাকা পৌঁছানো যাবে। আর যদি না থামে তাহলে পঞ্চান্ন মিনিটে চট্টগ্রাম টু ঢাকা। তবে চূড়ান্ত অনুমোদনের পর থামবে কি থামবে না এসব বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। রেলওয়ে সূত্র জানায়, দুই হাজার সতেরো সালের মার্চে অনুমোদন পাওয়া এই ট্রেনের সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ। চায়না রেলওয়ে ডিজাইন কর্পোরেশন এবং বাংলাদেশের মজুমদার এন্টারপ্রাইজ যৌথভাবে এই সম্ভাব্যতা যাচাইয়ের কাজটি করেছে। বর্তমানে এর বিশদ নকশা তৈরির কাজ চলছে, যার জন্য ব্যয় হবে শত কোটি টাকার বেশি। জানুয়ারির মধ্যে প্রকল্পটির নকশা তৈরির কাজও শেষ হবে। রেলওয়ে পূর্বাঞ্চলের প্রধান প্রকৌশলী সুবুক্তগিন বলেন, ডিসেম্বর নাগাদ চায়না রেলওয়ে ডিজাইন কর্পোরেশনের প্রতিনিধিরা বাংলাদেশে এসে নকশা চূড়ান্ত অনুমোদন করবেন। তারপর ব্যয় নির্ধারণে প্রকল্পটিকে একনেকে অনুমোদনের জন্য যাবে। অনুমোদন পাওয়া সাপেক্ষে কাজ শুরু হবে। ঢাকা থেকে চট্টগ্রাম রুটে তিনশো একুশ কিলোমিটার রেলপথ রয়েছে। তবে উচ্চগতির রেলপথটি আগের রেলপথের চেয়ে প্রায় চুরানব্বই কিলোমিটার কম হবে। এক্ষেত্রে উচ্চগতির রেলপথ দাঁড়াবে দুশো সাতাশ কিলোমিটার। এই প্রকল্পের পরিচালক মোহাম্মদ কামরুল আহসান বলেন, প্রকল্পটির ডিজাইনের কাজ জানুয়ারির মধ্যে শেষ হবে। ডিজাইন চূড়ান্ত অনুমোদন হলেই ব্যয়ের বিষয়ে জানা যাবে। বুলেট ট্রেনটি চালু হলে চট্টগ্রাম থেকে ঢাকার যোগাযোগ ব্যবস্থার চিত্রই পাল্টে যাবে। ননস্টপে মাত্র পঞ্চান্ন মিনিটে এবং স্টেশনে থামলে তিয়াত্তর মিনিটে চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়া যাবে। রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি A B M Fazle Karim Chowdhury বলেন, বুলেট ট্রেনটি চালু হলে চট্টগ্রামের সঙ্গে ঢাকার শুধু যোগাযোগ ব্যবস্থা নয়, বাণিজ্যের ক্ষেত্রেও বিরাট ভূমিকা পালন করবে। কিভাবে দ্রুত কাজ শেষ করা যায় এ বিষয়ে প্রকল্প সংশ্লিষ্টরা কাজ করছেন। বর্তমানে চট্টগ্রাম থেকে ঢাকার পরিবহন খরচ বাসে চারশো আশি থেকে এক হাজার তিনশো টাকা, ট্রেনে দুইশো পঁচাশি থেকে এক হাজার সাতশো উনআশি টাকা, বিমানে তিন হাজার থেকে নয় হাজার দুশো টাকা।